আজ আমরা আপনাদের শোনাব ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবন কথা। ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের আত্মত্যাগ পুরো জাতিকে বদলে দেয়। আজ আমরা জানব এমন এক মহান শাসকের গল্প, যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন স্বাধীনতার জন্য। তিনি ছত্রপতি সম্ভাজি মহারাজ। সম্ভাজি মহারাজ ছত্রপতি শিবাজির জ্যেষ্ঠ পুত্র। ছোটবেলাতেই মায়ের স্নেহ হারিয়েছিলেন, কিন্তু ঠাকুমা জিজাবাই তাকে এক সত্যিকারের যোদ্ধা হিসেবে গড়ে তুলেছিলেন। গেরিলা যুদ্ধকৌশল, শাস্ত্রবিদ্যা, কূটনীতি সবকিছুতেই তিনি পারদর্শী ছিলেন। কিন্তু এই প্রতিভাবান রাজপুত্রের জীবন সহজ ছিল না। ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা এবং মুঘলদের নির্মম অত্যাচারের সামনে দাঁড়িয়ে তিনি যে আত্মবলিদান দেন, তা ইতিহাসের চিরস্মরণীয় হয়ে আছে। শিবাজী মহারাজের মৃত্যুর পর সম্ভাজির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। তার সৎমা সৈরাবাই তার নিজের ছেলে রাজারামকে ক্ষমতায় বসানোর চেষ্টা করেন, কিন্তু সম্ভাজি সাহসিকতার সাথে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং রাজ্য পুনরুদ্ধার করেন। কিন্তু তার সামনে অপেক্ষা করছিল আরও বড় শত্রু, সম্রাট আওরঙ্গজেব। সম্ভাজি কখনো মাথা নত করেননি। আওরঙ্গজেব দক্ষিণ ভারত জয় করতে চেয়েছিল, কিন্তু সম্ভাজির গেরিলা যুদ্ধ কৌশলের সামনে মোগল বাহিনী বারবার পরাজিত হয়। ষোলোশো বিরাশি থেকে ষোলোশো উনানব্বই এই সাত বছর ধরে সম্ভাজি নিরলস লড়াই চালিয়ে যান। এমনকি তিনি বুরহানপুরে মোগলদের ঘাঁটিতে আক্রমণ চালিয়ে তাদের বিশাল ক্ষতি করেন। কিন্তু শত্রুরা সম্ভাজিকে সামনে থেকে হারাতে না পেরে ষড়যন্ত্রের আশ্রয় নেয়। ষোলোশো উনানব্বই সালে সম্ভাজি যখন সঙ্গমেশ্বরে গোপন বৈঠক করছিলেন, তখন মোগল বাহিনী তাকে ধরতে সক্ষম হয়। ঔরঙ্গজেব তাকে ইসলাম গ্রহণের প্রস্তাব দেন, কিন্তু সম্ভাজি এক মহান যোদ্ধার মতো সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। পরিশেষে তার চোখ উপড়ে ফেলা হয়, তার জিহ্বা কেটে ফেলা হয়, একের পর এক নির্মম অত্যাচার চালানো হয়। তবুও তিনি মাথা নত করেননি। অবশেষে এগারোই মার্চ ষোলোশো উনানব্বই সালে সম্ভাজির মুন্ডুচ্ছেদ করা হয়। মোগলরা ভেবেছিল মারাঠারা ভয় পাবে, কিন্তু সম্ভাজির আত্মত্যাগ আরও শক্তিশালী করে তুলেছিল মারাঠাদের। সম্ভাজি মহারাজের মৃত্যুর পর মারাঠারা আরও ঐক্যবদ্ধ হয়। ঔরঙ্গজেব শেষ পর্যন্ত দক্ষিণাত্যে নিজের কবর খুঁড়ে ফেলেছিলেন, যেমন সম্ভাজি ভবিষ্যৎবাণী করেছিলেন। সম্ভাজি মহারাজের বীরত্ব, ত্যাগ ও আত্মবলিদান ইতিহাসে চিরকাল অমর থাকবে। তিনি নত হননি, তিনি ভয়ও পাননি, তিনি লড়াই চালিয়ে গিয়েছিলেন শেষ নিঃশ্বাস পর্যন্ত। ছত্রপতি সম্ভাজি মহারাজ শুধু একজন শাসক নন, তিনি এক বিপ্লব, এক অগ্নিস্ফুলিঙ্গ। আজ যদি ভারতে কোটি কোটি হিন্দু শান্তিপূর্ণভাবে তাদের ধর্মীয় রীতিনীতি পালন করতে পারে, তার পেছনে রয়েছে সম্ভাজি মহারাজের আত্মত্যাগ। শুধু তিনিই নন, ছত্রপতি শিবাজি মহারাজ, বাজিপ্রভু দেশপাণ্ডে, তানাজি মালুসারে, মহারানা প্রতাপ, গুরু গোবিন্দ সিং, এমন অসংখ্য বীরদের ত্যাগের কারণেই আমাদের সংস্কৃতি আজও বেঁচে আছে। এই মহান যোদ্ধাদের আত্মত্যাগ শুধু মারাঠা সাম্রাজ্যের জন্য ছিল না, এটি ছিল ভারতীয় সভ্যতা, সংস্কৃতি ও ধর্ম রক্ষার জন্য। যদি তারা না থাকতেন, তাহলে হয়তো আমাদের পরিচয়টাই বদলে যেত। তাই আমাদের কর্তব্য এই ইতিহাস মনে রাখা, আমাদের সংস্কৃতি রক্ষা করা এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই গৌরবময় কাহিনী পৌঁছে দেওয়া। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।